নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। শেষ পর্যন্ত খিদিরপুর যে মেট্রো স্টেশন, সেই খিদিরপুর মেট্রো স্টেশনকে নিয়ে একটু ভালো খবর পাওয়া গিয়েছে। শেষ পর্যন্ত খিদিরপুর মেট্রো স্টেশনে তৈরিতে যে অনুমতি সেটি দিয়েছে রাজ্য সরকার এবং অনেকগুলো শর্ত দেওয়া হয়েছে। কোন কোন শর্তে এই অনুমতি দেওয়া হলো চলুন তো জেনে নেওয়া যাক। শেষ পর্যন্ত খিদিরপুর মেট্রো স্টেশন তৈরির ব্যাপারে অনুমতি দিয়েছে রাজ্য সরকার, তবে সঙ্গে চাপানো হয়েছে একাধিক শর্ত। সম্প্রতি জোকা এসপ্ল্যানেড মেট্রোর করিডোরের মধ্যে প্রস্তাবিত যে খিদিরপুর স্টেশন, সেটি তৈরির ক্ষেত্রে জটিলতা তৈরি হয়ে গিয়েছিল। রাজ্য সরকার জমি দিতে পারবে না বলে কলকাতা মেট্রো কর্তৃপক্ষকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল। তাতেই দেখা গিয়েছিল সিঁদুরে মেঘ, কিন্তু মাসখানেক কাটতে না কাটতেই অনুমতি চলে এলো। কলকাতা পুর নিগমের কমিশনার ধবল জৈন জোকা এসপ্ল্যানেড মেট্রো প্রকল্পের রূপায়ণকারী সংস্থা রেল বিকাশ নিগম লিমিটেডকে গত বৃহস্পতিবার দিন চিঠি দিয়ে সন্ধেবেলা জানিয়ে দিয়েছেন, খিদিরপুর মেট্রো স্টেশন তৈরির সময় আলিপুর বডিগার্ড লাইনের কোনো কাঠামো যেন ক্ষতিগ্রস্ত না হয়। এবং সূত্রের খবর বলছে যে চিঠিতে জোর দিয়ে সে কথা বলা হয়েছে রাজ্যের তরফ থেকে। বডিগার্ড লাইনের ভিতরে যে ধোবি লাইন রয়েছে সেটা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সে কথাও বলা হয়েছে রাজ্যের চিঠিতে। কাজ করার জন্য ওই ধোবি লাইনকে অন্যত্র স্থানান্তর করা যাবে। কাজ হয়ে গেলে আবার পুনরায় সেই আগের জায়গাতে সেটিকে ফিরিয়ে আনতে হবে বলে কিন্তু ধোবি লাইনকে এই কথাটা বলা হয়েছে। লাইনের ভিতরে যে ধোবি লাইন রয়েছে সেটি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেটি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। মেট্রো রেলের কাজের জন্য আলিপুর বডিগার্ড লাইনের ভিতরে অস্থায়ীভাবে 1702 বর্গমিটার জায়গা দেওয়া হচ্ছে, কিন্তু কাজ শেষ হলে ওই জায়গা আবার আলিপুর বডিগার্ড লাইনকে ফিরিয়ে দিতে হবে বলেই জানানো হয়েছে। যদি কোনো রকম খোঁড়াখুঁড়ি করা হয় তাহলে তা মেরামত করে মসৃণ করে দিতে হবে, দেয়া হয়েছে এই সমস্ত শর্ত। তবে খিদিরপুর মেট্রো স্টেশন তৈরির জন্য 837 বর্গমিটার জায়গা স্থায়ীভাবে দেওয়া হচ্ছে এবং সেখানে প্রশাসন কোনো রকম সমস্যা করবে না বলে জানানো হয়েছে। ডায়মন্ড হারবার রোডের ওপর এই স্টেশন তৈরি করা হচ্ছে এবং ওই রাস্তা আরও চওড়া করে দিতে হবে মেট্রোকেই, এমনটাই জানানো হয়েছে। পাশাপাশি মেট্রোর এই কাজের জন্য নিকাশি পরিকাঠামো অনেক জায়গাতেই সরানো হয়েছে। কাজ শেষ হলে পুনরায় সেই সমস্ত জায়গাগুলো ফিরিয়ে আনতে হবে। চিঠিতে এটিও বলা হয়েছে যে মেট্রো স্টেশনের পর্যাপ্ত ভেন্টিলেশন শ্যাফট এবং অগ্নিকাণ্ডের সময় যাত্রীদের বেরোনোর এবং দমকল ঢোকার মতো ব্যবস্থা রাখতে হবে। চিঠির শেষে পৌরসভার কমিশনার জানিয়েছেন যে রেল যদি বিকাশ নিগম লিমিটেড এই শর্ত অনুযায়ী কাজ করতে চায় তাহলে কোনো রকম বাধা দেওয়া হবে না এবং যে জোকা এসপ্ল্যানেড মেট্রো, সেই মেট্রো করিডোরের কাজ খুব দ্রুত এগোবে বলেই কিন্তু তাদের থেকে ইঙ্গিত পাওয়া গিয়েছে। তো বন্ধুরা, খিদিরপুর মেট্রো স্টেশন নিয়ে যে জট ছিল সেই জট কাটলো, রেল কর্তৃপক্ষ জায়গাও পেয়ে গেল এবং কাজ আরও কতটা তাড়াতাড়ি হয় সেটি এখন দেখার। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই।